আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা বিশ্লেষণ করব গায়ত্রী মন্ত্র এর রহস্য। এটি এমন একটি মন্ত্র যেখানে সৃষ্টির সাথে জড়িত। এই ভিডিওতে আমরা জানব গায়ত্রী মন্ত্র কত প্রাচীন, কে গায়ত্রী মন্ত্র প্রকাশ করল ও কোথায়, কিভাবে আমাদের মাঝে বিরাজমান এবং কিভাবে তাকে উপলব্ধি করা যায়। আপনি কি কখনো ভেবেছেন গায়ত্রী মন্ত্র জপের পরে কি হয়? ঘুমের আগে গায়ত্রী মন্ত্র জপ করলে কি হয়? চলুন মূল আলোচনায় ফিরে আসি। গায়ত্রী মন্ত্র। ও ভূর্ভুব সৎ তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিজো যো ন প্রচোদয়াৎ। বাংলা অনুবাদ। সেই জীবন উৎস, বিশ্বের বিনায়নী প্রজ্ঞা যা দুনিয়ার সবকিছুতে দীপ্ত বিকিরণায় বিকীর্ণ হয়ে আছে, সেই প্রাণপ্রবাহ বা ধারণাবতী ধী আমাদিগের নিকট প্রেরিত হোক, আমরা তাকে ধ্যান করি। গায়ত্রী মন্ত্রের সম্পর্ক। গায়ত্রী মন্ত্র হিন্দু ধর্মের অন্যতম প্রধান ও শক্তিশালী মন্ত্র। এটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডল বাষষ্ঠী সূক্ত দশ নং মন্ত্র অন্তর্গত এবং বৈদিক সাহিত্যে এক বিশেষ গুরুত্ব বহন করে। গায়ত্রী মন্ত্রকে সূর্যদেব তথা ব্রহ্মজ্ঞান ও আলোকপ্রাপ্তির মন্ত্র হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু দর্শনে, বিশেষ করে উপনিষদ ও বেদান্তের শিক্ষায়, গায়ত্রী মন্ত্রকে সর্বোচ্চ আধ্যাত্মিক শক্তি ও জ্ঞানের প্রতীক হিসেবে গণ্য করা হয়। গায়ত্রী নামকরণের কারণ। গায়ত্রী নামটি এসেছে গায় গান করা বা স্তব করা এবং ত্রি ত্রাণ করা শব্দদ্বয়ের সংমিশ্রণে। অর্থাৎ যে মন্ত্র জীবকে রক্ষা করে এবং আত্মিক উন্নতি সাধন করে তাকেই গায়ত্রী বলা হয়। গায়ত্রী ছন্দে রচিত হওয়ার কারণেও এই মন্ত্রকে গায়ত্রী মন্ত্র বলা হয়। এটি চব্বিশ অক্ষর বিশিষ্ট একটি বিশেষ বৈদিক ছন্দ। গায়ত্রী মন্ত্রের রচয়িতা ও সময়কাল। গায়ত্রী মন্ত্রের রচয়িতা মহর্ষি বিশ্বামিত্র। বৈদিক যুগে তিনি কঠোর তপস্যার মাধ্যমে এই মন্ত্র লাভ করেন এবং এটি ঋগ্বেদে অন্তর্ভুক্ত করেন। গায়ত্রী মন্ত্র প্রাচীন বৈদিক যুগে রচিত হয়েছে, যা আনুমানিক তিন হাজার থেকে পাঁচ হাজার বছর পূর্বে বলে অনুমান করা হয়। গায়ত্রী কি মন্ত্র নাম? গায়ত্রী একটি ছন্দ বা ছন্দবদ্ধ শ্লোকের নাম, যা চব্বিশ অক্ষর বিশিষ্ট। এই মন্ত্র সূর্যদেবকে উদ্দেশ্য করে রচিত হয়েছে এবং এটিকে সর্বোচ্চ মন্ত্র বলা হয়। গায়ত্রী মন্ত্রকে ব্রহ্মোপদেশ হিসেবেও বিবেচনা করা হয়। গায়ত্রী মন্ত্রের মাহাত্ম্য। এক, আধ্যাত্মিক উন্নতি। গায়ত্রী মন্ত্রের জপ করলে আত্মার শুদ্ধি ও আধ্যাত্মিক বিকাশ ঘটে। দুই, মেধা ও জ্ঞান বৃদ্ধি। এই মন্ত্রের নিয়মিত জপ করলে বুদ্ধি প্রখর হয় এবং মন স্থির থাকে। তিন, নেতিবাচক শক্তি থেকে মুক্তি। এই মন্ত্র নেগেটিভ এনার্জি দূর করে এবং মানসিক শান্তি প্রদান করে। চার, শরীর ও মনের সুরক্ষা। গবেষণা অনুযায়ী গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক চাপ কমে এবং ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। গায়ত্রী মন্ত্র কি অন্য মন্ত্রের থেকে গুরুত্বপূর্ণ?
গায়ত্রী মন্ত্রকে বেদমাতা বলা হয়, কারণ এটি সমস্ত বৈদিক মন্ত্রের উৎস। হিন্দু ধর্মের মতে এই মন্ত্র জপ করলে মোক্ষ লাভ সম্ভব। এটি শুধু ব্যক্তিগত উন্নতি নয়, সমগ্র বিশ্বের কল্যাণ সাধনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যান্য মন্ত্র যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বিষ্ণু মন্ত্র ইত্যাদির বিশেষ গুরুত্ব থাকলেও গায়ত্রী মন্ত্র সর্বজনীন ও সর্বাধিক পবিত্র বলে বিবেচিত। কল্কি যুগে গায়ত্রী মন্ত্র না অন্য মন্ত্র? পুরাণ মতে কল্কি অবতারের সময় মানব সভ্যতা ধর্মচ্যুত হবে, তখন কল্কি মন্ত্র হিসেবে কল্কি সৎ নাম প্রচলিত হতে পারে। শাস্ত্রে উল্লেখ আছে যে কল্কি যুগে সৎ নাম জপ করা হবে সর্বোচ্চ শক্তিশালী মন্ত্র, যেমন রাগ শাহ হরে কৃষ্ণ এবং কালী যুগে ওম নাম গুরুত্বপূর্ণ। তবে গায়ত্রী মন্ত্র সর্বযুগেই কার্যকরী ও শক্তিশালী থাকবে। গায়ত্রী মন্ত্র জপের নিয়ম: প্রতিদিন সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এক শূন্য আট বার গায়ত্রী মন্ত্র জপ করা উত্তম। বিশুদ্ধ চিত্তে ও নির্জন স্থানে বসে ধ্যানের মাধ্যমে মন্ত্র জপ করা উচিত। যজ্ঞ বা বিশেষ পূজা অর্চনার সময় গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে তার প্রভাব বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্র জপের উপকারিতা। গায়ত্রী মন্ত্র জপ করা শুধু আধ্যাত্মিক নয়, শারীরিক ও মানসিক দিক থেকেও অত্যন্ত উপকারী। এর উপকারিতা নিম্নরূপ। এক, আধ্যাত্মিক উন্নতি। গায়ত্রী মন্ত্রের জপ করলে আত্মার শুদ্ধি ও আধ্যাত্মিক বিকাশ ঘটে। দুই, মেধা ও জ্ঞান বৃদ্ধি। এই মন্ত্রের নিয়মিত জপ করলে বুদ্ধি প্রখর হয় এবং মন স্থির থাকে। তিন, নেতিবাচক শক্তি থেকে মুক্তি। এই মন্ত্র নেগেটিভ এনার্জি দূর করে এবং মানসিক শান্তি প্রদান করে। চার, শরীর ও মনের সুরক্ষা। গবেষণা অনুযায়ী গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক চাপ কমে এবং ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। পাঁচ, স্মৃতিশক্তি বৃদ্ধি। নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি পায়। ছয়, কর্মে সাফল্য। গায়ত্রী মন্ত্র জপ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ও সাফল্য আসে। সাত, শক্তি ও স্থিতিশীলতা। এটি চক্রগুলিকে এনার্জি সেন্টার্স সক্রিয় করে এবং দেহে প্রাণশক্তি বৃদ্ধি করে। ও ও গায়ত্রী মন্ত্র এর কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, ও ও গায়ত্রী মন্ত্রের গভীর সম্পর্ক রয়েছে। গায়ত্রী মন্ত্র হল এক সর্বশ্রেষ্ঠ বৈদিক মন্ত্র, যা ঋগ্বেদ তৃতীয় মণ্ডল বাষট্টি সূক্ত দশ নং মন্ত্র থেকে উদ্ভূত। এই মন্ত্রের শুরুতেই ও ধ্বনিটি উচ্চারণ করা হয়, যা এর শক্তি ও তাৎপর্যকে বহুগুণ বৃদ্ধি করে। ও ও গায়ত্রী মন্ত্রের সম্পর্ক।
এক, ও হল গায়ত্রী মন্ত্রের ভিত্তি। গায়ত্রী মন্ত্র শুরু হয় ও ধ্বনির মাধ্যমে, যা পরম ব্রহ্ম, সৃষ্টির মূল উৎস ও মহাজাগতিক শক্তির প্রতীক। এটি মন্ত্রের শক্তিকে বহুগুণ বৃদ্ধি করে ও ব্রহ্মাণ্ডের সাথে সংযোগ ঘটায়। দুই, ত্রিলোকের ধারণা। গায়ত্রী মন্ত্রে ভূর্ভুবঃ স্বঃ তিনটি স্তর, পৃথিবী, অন্তরিক্ষ ও স্বর্গ বোঝায়, যা ও এর তিনটি ধ্বনির অ, উ, ম সাথে সম্পর্কযুক্ত। এই তিনটি স্তর ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহের প্রতিফলন। তিন, ধ্যান ও জ্ঞান লাভের মাধ্যম। ওর ধ্বনি ধ্যানের গভীরে পৌঁছাতে সাহায্য করে, আর গায়ত্রী মন্ত্র জ্ঞান ও প্রজ্ঞার জন্য আহ্বান জানায়। দুটি, বুদ্ধি ধী, আত্মস্বরূপ উপলব্ধি ও চেতনার বিকাশে সহায়ক। চার, গায়ত্রী মন্ত্রে ও এর বৈদিক গুরুত্ব। ও কে বলা হয় প্রণব ধ্বনি, যা গায়ত্রী মন্ত্রের মূল শক্তির বাহক। গায়ত্রী মন্ত্রের মাধ্যমে সূর্যদেবের সাবিতার শক্তি আহ্বান করা হয়, আর ও হল সেই শক্তির মূল উৎস। পাঁচ, সৃষ্টির চক্র ও গায়ত্রী মন্ত্রের সংযোগ। ও সৃষ্টি, ব্রহ্মা পালন, বিষ্ণু সংহার, মহাদেব। গায়ত্রী মন্ত্র আত্মার উদ্ভব, জাগরণ ও পরিপূর্ণ চেতনা অর্জনের পথ। উপসংহার। গায়ত্রী মন্ত্র শুধু একটি মন্ত্র নয়, এটি এক অনন্ত শক্তির আধার। এটি আত্মার শুদ্ধি, মানসিক শান্তি ও বুদ্ধির বিকাশ ঘটায়। গায়ত্রী মন্ত্র সমস্ত যুগে, এমনকি কল্কি যুগেও কার্যকরী থাকবে, যদিও অন্যান্য মন্ত্রের গুরুত্ব স্বীকৃত। তাই প্রতিদিন নিয়ম করে গায়ত্রী মন্ত্র জপ করলে জীবনে উন্নতি ও সাফল্য আসতে বাধ্য। ও ও গায়ত্রী মন্ত্র পরস্পরের পরিপূরক। ও হল সৃষ্টির মৌলিক ধ্বনি, আর গায়ত্রী মন্ত্র হল আত্মার জাগরণ ও চেতনার বিকাশের সোপান। তাই গায়ত্রী মন্ত্রের সাথে ওর উচ্চারণ এর শক্তি বহুগুণ বৃদ্ধি করে এবং ধ্যান ও জ্ঞান সাধনায় গভীর প্রভাব ফেলে। তাই ও ও গায়ত্রী মন্ত্র একসাথে উচ্চারণ করলে আত্মিক শক্তি ও জ্ঞান অর্জন সহজ হয়। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।